আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই অনলাইন ক্লাসে। আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে টেন্স। আমরা জানি ইংরেজিতে টেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, যে টেন্সে যত বেশি দক্ষ সে ইংলিশে তত বেশি দক্ষ। টেন্সে যদি কাঁচা থাকে তাহলে সে ইংলিশে কাঁচা, কারণ সে কোনো বাংলা বাক্য দেখে সেটা বুঝতে পারবে না কোন টেন্স এবং সেটা ট্রান্সলেশন করতে পারবে না। তো টেন্স এবং ভয়েস সেটি হচ্ছে ইংলিশ ইংরেজির ফাদার অ্যান্ড মাদার। সুতরাং আমি টেন্স নিয়ে বিস্তর আলোচনা করব, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তো আমরা জানি টেন্স প্রধানত তিন প্রকার, present tense, past tense, future tense. সেই তিন প্রকার টেন্সকে আবার প্রতিটা টেন্সকে চার ভাগে ভাগ করছে, যেমন present indefinite tense, past sorry present continuous tense, present perfect tense এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো এই সেম চার প্রকার টেন্স পাস্ট টেন্স রয়েছে, আবার ফিউচার টেন্সেরও সেম চার প্রকার রয়েছে। সুতরাং তাহলে আমাদের টেন্স হলো তিন চারা বারো প্রকার। তো ভালো ইংলিশ পারতে হলে, আপনাকে ইংলিশে দক্ষ হতে হলে এই বারো প্রকার টেন্সের সংজ্ঞা এবং গঠন, ডেফিনিশন এবং স্ট্রাকচার জানতে হবে। তবেই আপনি একটা বাংলা বাক্য দেখে চিনতে পারবেন যে এটা ওই টেন্সে পড়ছে এবং সেই স্ট্রাকচার অনুযায়ী ইংরেজি করতে পারবেন। তো আশা করি ইনশাল্লাহ আজকের পর থেকে আপনাদের টেন্স ক্লিয়ার হয়ে যাবে। আমি আলোচনা করব টেন্সের বিস্তর। এবার আমি আজকে আমি আলোচনা করব present indefinite tens নিয়ে। এই present indefinite tens টেন্সের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টেন্স। তো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সংজ্ঞা এবং কিভাবে চিনবেন এবং সেটার কি স্ট্রাকচার, কিভাবে ইংলিশ করবেন বাংলা বাক্যকে ইত্যাদি নিয়ে আজকে আমি এই ক্লাস আলোচনা করব। তো সংজ্ঞা যদি বলি তাহলে কি হবে present indefinite টেন্সের? সাধারণত যে সকল কাজ বর্তমানে ঘটে, চিরন্তন সত্য বা অভ্যাস বোঝায়, তাকে present indefinite tens বলে। present indefinite tens কাকে বলে? আমি একদম সহজ ভাষায় লিখেছি, যে সকল কাজ সাধারণত বর্তমানে ঘটে, চিরন্তন সত্য বা বর্তমানে কোনো অভ্যাস বোঝায় তাকে present indefinite tens বলে। যেমন যদি বলি মা ভাত রান্না করে, সেটি present indefinite tens, কারণ সেই কাজটি সে বর্তমানে করে। যদি বলি মা ভাত রান্না করেছে, করেছিল, করবে, করতেছে, তাহলে কিন্তু অন্য টেন্স হয়ে যাবে। যে কাজটি সাধারণত বর্তমানে হয় বা ঘটে, এইটি হচ্ছে present indefinite tens. তাহলে আমি লিখলাম কি, মা ভাত রান্না করে। সো এটি হচ্ছে present indefinite tens. যদি বলি গাছ আমাদের ফল দেয়, সেটি present indefinite tens. আমরা জানি এটি একটি চিরন্তন সত্য বাক্য, গাছ আমাদের ফল দেয়। তো যে সকল কাজটি সাধারণত বর্তমানে হয়, চিরন্তন সত্য বা অভ্যাস বোঝায়, সেই কাজটিকে বলা হয় present indefinite tens. যদি বলি যে সে একটি কবিতা পড়ে, এটি present indefinite tens, কারণ সেই কাজ সে বর্তমানে করছে, পড়ে। যদি বলি সে একটি কবিতা পড়তেছে, পড়বে, পড়েছিল, পড়েছে, তাহলে কিন্তু অন্য টেন্স হয়ে যাবে। আচ্ছা, আশা করি আমরা present indefinite tens Bangla বাক্য থেকে বুঝতে পারবো কোনটা present indefinite tens. এবার এটা স্ট্রাকচার, যদি present indefinite tens হয় তাহলে এই স্ট্রাকচার ফলো করতে হবে। প্রথমে লিখতে হবে subject plus verb one plus object অথবা এক্সটেনশন যদি থাকে সেটি। আচ্ছা, এখন ভার্ব ওয়ান হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। আমরা সংক্ষেপে ভার্বের প্রেজেন্ট ফর্মকে ভার্ব ওয়ান বলি, ভার্বের পাস্ট ফর্মকে ভার্ব টু বলি। ভার্ব এর প্রেজেন্ট ফর্ম, এটাকে আমরা সংক্ষেপে কি বলবো, যে ভার্ব ওয়ান বলবো। যদি ভার্বের পাস্ট ফর্ম থাকে এটাকে বলবো ভার্ব টু, ভার্বের যদি পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে এটাকে বলবো ভার্ব থ্রি। সংক্ষেপে বলবো আমরা বোঝার সুবিধার্থে। তাহলে present indefinite স্ট্রাকচারটা কি, সাবজেক্ট প্লাস ভার্বের present form plus object. Okay, এইবার আমরা এই স্ট্রাকচার অনুযায়ী এটাকে ইংলিশ করব। শুরুতে লিখছিলাম আমরা কি, সাবজেক্ট। তো এই বাক্যের সাবজেক্ট কি, সাবজেক্ট হচ্ছে যেই ওয়ার্ড, যে নাউন বা প্রোনাউন বাক্যের কাজটা সম্পন্ন করে থাকে, যার মাধ্যমে বাক্যের কাজ করা হয়ে থাকে তাকে বলা হয় সাবজেক্ট। যেমন মা ভাত রান্না করে, এখানে কাজ হচ্ছে রান্না করা, তাহলে রান্নাটা কে করছে, মা করছে, তাহলে এই মাটা হচ্ছে বাক্যের সাবজেক্ট। তাহলে আমরা কি লিখবো এখানে, সাবজেক্ট লিখবো মাদার। আচ্ছা, এরপরে ভার্ব ওয়ান, আগে আমাকে খুঁজতে হবে এখানে ভার্ব কোনটা। ভার্ব হচ্ছে রান্না করা, তাহলে রান্না করা ইংরেজি আমরা জানি কুক। আচ্ছা, এরপর অবজেক্ট, সাবজেক্ট যেই কাজটি করে সেটি অবজেক্ট। মা রান্না করছে, কি রান্না করছে, ভাত, এটি হচ্ছে অবজেক্ট।
Mother cook rice, মা ভাত রান্না করছে। এটি এখন এই বাক্যে একটু বাক্যটা একটু ইনকমপ্লিট, এখানে ভার্বের সাথে এস বিএস হবে। এস বিএসটা কেন হবে আমি লিখে দিচ্ছি এটা। এটা হচ্ছে present indefinite টেন্সে subject third person singular number হলে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্ব এর ভার্ব এর শেষে এস অথবা ইএস হবে, শুধুমাত্র present indefinite tense. যদি সাবজেক্টটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে, ঠিক আছে। যদি কোনো ওয়ার্ডের যদি কোনো ওয়ার্ডের শেষ লেটার ও এইচ এস, প্রথম হচ্ছে এইচ ও এস এক্স থাকে, তাহলে ওই ওয়ার্ডের শেষে ইএস যোগ করতে হবে। যদি কোনো ভার্বের শেষ letter O H O S X থাকে তাহলে ইএস যোগ করতে হবে, আর অন্যথায় শুধু এস যোগ করতে হবে। তাহলে মাদার এটি থার্ড পারসন এবং সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস এস যুক্ত হয়েছে। এবার এটা কারেক্ট সেন্টেন্স হয়েছে। আচ্ছা, এবার আমরা এটা কি করি, এই সেন্টেন্সে এই সেন্টেন্সে আমরা দেখতে পাচ্ছি যে গাছ আমাদের ফল দেয়, এই বাক্যে যে দেওয়া হচ্ছে ভার্ব, আর কে দিচ্ছে গাছ, এটি হচ্ছে সাবজেক্ট ট্রি। আচ্ছা, এই বাক্যে ভার্ব কি দেওয়া, দেওয়া ইংরেজি আমরা জানি গিভ, আর যেহেতু subject third person singular number ভার্বের সাথে এস বি এস যুক্ত হবে, তাহলে ট্রি গিভস কাদেরকে দিচ্ছে, আমাদেরকে। কি দিচ্ছে, ফল দিচ্ছে। Tree gives us fruit. তো এভাবে আমাদেরকে বাক্য দেখে চিনতে হবে এটা present indefinite tens, এবং এই স্ট্রাকচার অনুযায়ী আমাকে কি করতে হবে, এটি ইংরেজি করতে হবে। আচ্ছা, এবার আমি এই present indefinite টেন্সের নেগেটিভ নিয়ে আলোচনা করবো। আমরা জানি প্রতিটা টেন্সেরই হাবোধক, নাবোধক এবং প্রশ্নবোধক বাক্য থাকে। এবার এটা হচ্ছে অ্যাফার্মেটিভ মানে হাবোধক। এবার যদি নাবোধক হয় তাহলে আমরা কিভাবে সেটাকে ইংরেজি করবো একটু দেখে নেই।
যদি বলি সে, এটি আমরা নেগেটিভ লিখে নিই, সে সময় নষ্ট করে না, সে সময় নষ্ট করে না, এটি একটি স্বাভাবিক ঘটনা বর্তমানে, এই জন্য এটি present indefinite tens এবং নেগেটিভ। যদি বলি আমি আমি পুকুরে মাছ ধরি না, যদি বলি আমি পুকুরে মাছ ধরি, এটা হচ্ছে present indefinite tens এর হা বোধক। আর যখন বললাম আমি পুকুরে মাছ ধরি না, এটি হচ্ছে না বোধক। তো এরকম present indefinite tens যদি নেগেটিভ হয় তাহলে আমাকে এই স্ট্রাকচার ফলো করতে হবে। প্রথমে হবে সাবজেক্ট প্লাস do not অথবা does not plus verb one plus object অথবা এক্সটেনশন। এই যে স্ট্রাকচারটা present indefinite tens negative হলে ফলো করতে হবে। তো ডাজ নটটা বলবো কখন? যথারীতি আগের মতন subject third person single number does not বসবে, আর বাকি সর্বক্ষেত্রে do not বসবে। আচ্ছা, তাহলে এই বাক্যের সাবজেক্ট কি? এই যে প্রথমে সাবজেক্ট, সাবজেক্ট হচ্ছে এখানে হি, তারপরে হি যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আমাকে বসাতে হবে does not, he does not. আচ্ছা, এরপরে এই বাক্যের ভার্ব হচ্ছে নষ্ট করা, তাহলে নষ্ট করে যদি waste, he does not waste, কি নষ্ট করে না? সময়, টাইম। এবার হচ্ছে এটা একটা কমপ্লিট সেন্টেন্স যে he does not waste time. আচ্ছা, এই বাক্যের সাবজেক্ট কি? আই। আচ্ছা, আই যেহেতু থার্ড পারসন না, তাহলে আই এর পরে বসবে do not, I do not. আচ্ছা, এরপরে ভার্ব, ভার্বটা কি এখানে? ধরা, ধরা ইংরেজি কি? Catch, catch, I do not catch, আমি ধরি না। কি ধরি না? মাছ, মাছ হচ্ছে অবজেক্ট ফিশ। কোথায় ধরি না? পুকুরে। কোনো ওয়ার্ডের বাংলা শব্দের সাথে বসমির একার রে থাকলে বা মেয়ে থাকলে ইন প্রিপোজিশন বসাতে হয়, তাহলে ইন the pond, আমি পুকুরে মাছ ধরি না। এটা হচ্ছে present indefinite tens এর নেগেটিভ। নেগেটিভ হলে এই স্ট্রাকচার ফলো করে কি করতে হবে? present indefinite tens কে নেগেটিভ করতে হবে। এবার যদি present indefinite tens interrogative হয়, হাফ প্রশ্নবোধক হয়, তাহলে আমরা কিভাবে করব সেটি জেনে নেই। ইন্টারোগেটিভ, আচ্ছা, ইন্টারোগেটিভ জানি আমরা, প্রশ্নবোধক বাক্যকে ইন্টারোগেটিভ বলা হয়। আচ্ছা, যেমন তুমি কি গ্রামে বাস করো? তুমি কি গ্রামে বাস করো? এটা হচ্ছে present indefinite টেন্সের ইন্টারোগেটিভ। তুমি কি গ্রামে বাস করো? আচ্ছা, তারপরে বলল সে কি ইংরেজি পড়ে? সে কি ইংরেজি পড়ে? এই যে প্রশ্ন করা হচ্ছে, তো এরকম প্রশ্নগত বাক্য হলে আমাকে এই যে স্ট্রাকচারটা ফলো করতে হবে। প্রথমে নিয়ে আসতে হবে ডু অথবা ডাস, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্ব ওয়ান, এরপরে অবজেক্ট, তারপরে হচ্ছে প্রশ্নবোধক সাইন। present indefinite tens interrogative করতে হলে আমাকে কি করতে হবে? এই স্ট্রাকচারটা, সরি হ্যাঁ, ইন্টারোগেটিভ করতে হলে আমাকে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে। প্রথমে ডু অথবা ডাস। Do ডাসের ব্যবহার আগের মতোই, সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাস, থার্ড সিঙ্গুলার নাম্বার না হলে ডু। তাহলে তুমি যেহেতু থার্ড পারসন নয়, ডু হবে। এরপরে সাবজেক্ট, সাবজেক্ট কি আছে? ইউ. এরপরে ভার্ব, ভার্ব কি আছে? বাস করা, হবে লিভ। ইন কোথায় বাস করে? গ্রামে। যে ময়াকার মেয়ে বা বসিকার রে থাকলে সাধারণত প্রিপোজিশন ইন বসাতে হয়। ইন the village, প্রশ্নবোধক সাইন। এটি হচ্ছে present indefinite tens ইন্টারোগেটিভ বাক্য। আচ্ছা, এরপরে সে কি ইংরেজি পড়ে? এই বাক্যে যেহেতু সাবজেক্ট হি, এই জন্য ডাজ হয়েছে, ডাজ he. তাহলে ভার্ব হচ্ছে রিড, কি পড়ে? English. Does he read English? এই যে this is correct sentence এবং এটি present indefinite tens ইন্টারোগেটিভ। সো আজকে আমি present indefinite tens বিস্তর নিয়ে আলোচনা করেছি। তো পরবর্তী ভিডিওতে গুলি আমি ধাপে ধাপে এরকম প্রতিটা টেন্স, বারোটা টেন্স নিয়ে আলোচনা করব। আজকে এটুকুই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।